সুপ্রিয় দর্শক, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে ঢোল ফাটিয়ে ছেড়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সিবিআই যে নথি প্রকাশ্যে এনেছে, সেই নথিতে একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রীদের নাম উঠে এসেছে। কিন্তু যে সমস্ত নেতামন্ত্রীদের নাম উঠে এসেছে, তারা শুধুমাত্র চুনোপুঁটি। আরও বড় বড় রাঘব বোয়ালদের নামও রয়েছে সিবিআইয়ের হাতে, আর সেটা ফাঁস হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ বিকাশ ভবনের গোডাউনে তল্লাশি চালিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা যে নথি উদ্ধার করেছিল, সেই নথি এখনও খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। কারণ বিকাশ ভবনের গোডাউনে ঢুকতেই প্রায় 500 থেকে 600 বস্তা নথি দেখতে পায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, কিন্তু 30টি বস্তা আলাদা করে রাখা ছিল। আর সেই 30টি বস্তা খুলতেই একেবারে চক্ষু ছানাবড়া সিবিআই আধিকারিকদের। সবেমাত্র 340 জনের সুপারিশ করা চাকরির যে লিস্ট বা অযোগ্য চাকরি প্রার্থীর লিস্ট, সেটা সামনে এসেছে। এগুলো তো চুনোপাটি পুঁটি, কারণ প্রায় 70 থেকে 60 হাজার অযোগ্য চাকরি প্রার্থী রয়েছে। আর সেই জন্যই কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিল যে ঢাকি সহ বিসর্জন দেওয়া হবে। তবে সিবিআই যে নথি উদ্ধার করেছে, সেই নথি এবার আস্তে আস্তে সামনে আনতে চলেছে। আর সেই নথিতেই উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। আর এবার 30টি বস্তার মধ্যে আরও কি কি গুপ্ত ধন রয়েছে দেখুন দর্শক। প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তে নাম জড়িয়েছে বেশ কয়েকজন প্রভাবশালীর। তাদের মধ্যে যেমন রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, বিজেপি নেত্রী তথা প্রাক্তন আইপিএস ভারতী ঘোষ, তেমনই রয়েছে তৃণমূলের সাংসদ মমতা বালা ঠাকুর এবং তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। বিকাশ ভবনে তল্লাশি অভিযানে সিবিআই যে নথি উদ্ধার করেছিল, সেই নথিতে তাদের নাম পরিচয় উল্লেখ রয়েছে। তবে সমস্ত নথি এখনও ঘেঁটে দেখেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সেই নথি ভালোভাবে দেখলে আরও বড় বড় মাথাদের নাম উঠে আসতে পারে। মাত্র 324 জনের নাম সামনে এসেছে, আরও কোটি কোটি টাকা নিয়ে বা কোটি কোটি টাকার দুর্নীতি করে যারা চাকরি দিয়েছে, এই সমস্ত নথি ভালোভাবে দেখাশোনা করলেই আরও নাম সামনে আসবে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। সিবিআই সূত্রের খবর, নথি খতিয়ে দেখেই তদন্তকারীদের অনুমান, দিব্যেন্দু, ভারতী, মমতাবালা এবং শৌকতেরা অনেক চাকরি প্রার্থীর নাম সুপারিশ করেছিল রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে। সিবিআইয়ের নথিতে সেই সব চাকরি প্রার্থীদের নাম রয়েছে। তদন্তকারী সংস্থা সূত্রের খবর, প্রভাবশালীরা যাদের নাম সুপারিশ করেছিল তাদের অনেকেরই চাকরি হয়েছে। সেই সংখ্যাটি 30-এর বেশি। গত বছর জুন মাসে বিকাশ ভবনে চিরুনি তল্লাশি চালিয়েছিল সিবিআইয়ের গোয়েন্দারা। সেখানেই বিকাশ ভবনে ঢুকতেই 500 থেকে 600 বস্তা নথি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা দেখতে পায়, যা দেখে চমকে যান তারা। কিন্তু 30টি বস্তা সেখানে আলাদা করে রাখা ছিল। সেই 30টি বস্তার মধ্যে কিছু নথি সিবিআইয়ের আধিকারিকরা চেক করে দেখেছে, সেখানেই কিন্তু এই সমস্ত নামগুলো উঠে এসেছে। আরও কিন্তু একের পর এক প্রভাবশালীর নাম উঠে আসতে পারে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। যেখান থেকে বেশ কিছু নথি তারা উদ্ধার করেছে সিবিআই সূত্রের খবর, তার মধ্যে একটি নথিতে 324 জন চাকরি প্রার্থীর নাম এবং রোল নম্বর মিলেছে। তদন্তকারীদের অনুমান, বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি তাদের নাম সুপারিশ করেছিলেন। অনুমানের কারণ, নথিতে সেই সব প্রভাবশালীর নাম পরিচয় উল্লেখ রয়েছে। নথিতে দেখা যাচ্ছে দিব্যেন্দু এবং মমতা বালার নামের পাশে এমপি সাংসদ লেখা, অনেকের নামের পাশে লেখা এমএলএ বিধায়ক। তাদের মধ্যে রয়েছে বীণা মণ্ডল, নির্মল ঘোষ, শৌকত মোল্লা, শ্যামল সাঁতরা, রবীন্দ্রনাথ বিশ্বাস এবং গুলশান মল্লিক। সকলেই তৃণমূলের নেতানেত্রী। নির্মল, বীণা, শৌকত এবং গুলশান বিধায়ক। তবে দিব্যেন্দু এবং ভারতী দুজনেই চাকরি প্রার্থীদের নাম সুপারিশ করার বিষয়টি অস্বীকার করেছেন। একইভাবে বিষয়টি অস্বীকার করেছেন তৃণমূলের মমতাবালা এবং শৌকত মোল্লা, এছাড়াও রমেন্দ্রনাথ। সিবিআইয়ের নথিতে দেখা যাচ্ছে দিব্যেন্দুর নামের নিচে 11 জন চাকরি প্রার্থীর নাম রয়েছে। তদন্তকারীদের একাংশের অনুমান, দিব্যেন্দু ওই 11 জনের নাম সুপারিশ করেছিলেন পার্থের কাছে। নিয়োগ দুর্নীতির মামলায় ধৃত এবং বর্তমানে জেলবন্দি রয়েছে পার্থ চট্টোপাধ্যায়। একইভাবে মমতাবালা, ভারতী, শৌকত যথাক্রমে 20 জন, 4 এবং 2 জনের নাম সুপারিশ করেছিলেন। শ্যামল জমা দিয়েছিল 22 জনের নাম, বীণা 13 জনের নাম সুপারিশ করেছিলেন, নির্মল 16 জন, গুলশান 10 জন, রমেন্দ্রনাথ 5 জন। সব মিলিয়ে 324 জনের ওই তালিকার মধ্যে 134 জন চাকরি পেয়েছে বলেও চার্জশিটে জানিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। তবে এটা সবেমাত্র শুরু। সেই নথি আরোভাবে ঘেঁটে দেখলে বা ভালোভাবে তদন্ত করলে বা আরও যে সমস্ত নথি রয়েছে, সেখান থেকে কিন্তু আরও বড় বড় মাথাদের নাম উঠে আসতে পারে। তদন্তকারী সংস্থা সূত্রের দাবি, চাকরিপ্রাপ্ত 134 জনের নামের তালিকা তারা প্রাথমিক শিক্ষা পর্ষদের থেকেই পেয়েছে। গত বছর 23শে আগস্ট এ ব্যাপারে পর্ষদের কাছে তথ্য জানতে চেয়েছিল গোয়েন্দারা। পর্ষদ সিবিআইকে ওই তথ্য দেয় ওই বছরের 23শে সেপ্টেম্বরে। পর্ষদের নথিতে 134 জনের নাম, রোল নম্বর, বাবার নাম, ঠিকানা, কোন স্কুলে চাকরি এবং তারিখ সহ সুপারিশপত্রের মেমো নম্বর রয়েছে। সেই নথির একটি তালিকার প্রতিলিপিও আনন্দবাজার অনলাইনের কাছে রয়েছে। সিবিআইয়ের গোয়েন্দাদের বক্তব্য, পর্ষদ চাকরি প্রাপকদের যে তালিকা দিয়েছে তার সঙ্গে 324 জন চাকরি প্রাপকের নাম, রোল নম্বর মিলিয়ে দেখলেই স্পষ্ট হয় কার সুপারিশে কতজনের চাকরি হয়েছে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে বীণা এবং নির্মলের সুপারিশে চাকরি পেয়েছে ছয়জন, মমতাবালার সুপারিশে দুইজন, শ্যামল এবং ভারতীর সুপারিশে তিনজন, গুলশান এবং দিব্যেন্দুর সুপারিশে যথাক্রমে চার এবং পাঁচজনের চাকরি হয়েছে। প্রাক্তন মন্ত্রী রমেন্দ্রনাথ এর সুপারিশে চাকরি হয়েছে একজনের। প্রসঙ্গত, 2024 সালের প্রাথমিকের পরীক্ষার দুর্নীতির অভিযোগের ভিত্তিতে 2022 সাল থেকে তদন্ত করছে সিবিআই। যে বছরের পরীক্ষা নিয়ে এত বিতর্ক, সেই সময় দিব্যেন্দু এবং ভারতী দুইজনের কেউই বিজেপিতে ছিলেন না। দিব্যেন্দু সেই সময় তমলুকের তৃণমূল সাংসদ। 2021 সালের বিধানসভা ভোটের প্রাক্কালে শুভেন্দু বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে দিব্যেন্দুর সঙ্গে তৃণমূলের দূরত্ব বাড়ে। 2024 সালের লোকসভা ভোটের আগে তিনি দিল্লি গিয়ে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন।